তেলেঙ্গানায় ওষুধ কারখানায় ভয়াবহ বিস্ফোরণে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 44, অসহায় বহু পরিবার। হঠাৎ বিকট শব্দ, আশপাশ থেকে লোকজন ছুটে এসে দেখলেন বিস্ফোরণের অভিঘাতে প্রায় 100 মিটার দূরে ছিটকে এসেছে কয়েকটা ঝলসে যাওয়া দেহ, বলা ভালো দেহাংশ। দূরে উড়ে গিয়েছে গোটা কারখানার ছাদ, ভেতর থেকে বেরিয়ে আসছে ঘন কালো ধোঁয়ার কুণ্ডলী। বিস্ফোরণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে তেলেঙ্গানার একটি ঔষধ তৈরির কারখানা। লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। সোমবার রাত 10টা পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত 44 জন শ্রমিক। কেউ ঘটনাস্থলে, কেউ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায়। গুরুতর জখম হয়ে এখনো হাসপাতালে ভর্তি রয়েছেন আরো অনেকে। চলছে উদ্ধার কাজ। এখনো নিখোঁজ প্রায় 17 জন শ্রমিক। হায়দ্রাবাদের অদূরে সাঙ্গারেড্ডি জেলার পাশামাইল ড্রমের ওই ফার্মা কোম্পানির কারখানায় বিস্ফোরণ ঘটে সোমবার। হঠাৎ শব্দে স্থানীয়রা এসে দেখেন প্রায় 100 মিটার দূরে উড়ে গিয়েছে কারখানার ছাদ। সেই সঙ্গে ছিটকে এসেছে কয়েকজনের সম্পূর্ণ পুড়ে যাওয়া দেহ। জানা গিয়েছে সে সময় ওই কারখানায় কাজ করছিলেন প্রায় 90 জন শ্রমিক। রবিবার রাত 12টা পর্যন্ত প্রশাসনের হিসেবে 12 জনের মৃত্যু হয়েছিল। স্থানীয়দের দাবি, আগুন নিয়ন্ত্রণে আনার পরে শুরু হয় উদ্ধার কাজ। বের হতে থাকে একের পর এক দেহ। রাত না পেরোতে সেই সংখ্যা 30 পেরিয়ে যায় আনুমানিক। রাসায়নিক বিক্রিয়া থেকে এই বিস্ফোরণ ঘটেছে। তবে পূর্ণাঙ্গ তদন্ত না হওয়া পর্যন্ত এখনই বিস্ফোরণের স্পষ্ট কারণ বলা সম্ভব নয় বলে জানিয়ে দিয়েছে তেলেঙ্গানা প্রশাসন। যদিও তেলেঙ্গানা শিল্প দপ্তর প্রাথমিকভাবে ঘটনা খতিয়ে দেখে মনে করছেন রাসায়নিক পদার্থ শুকোতে ব্যবহৃত স্প্রে ড্রায়ারে হঠাৎ তাপমাত্রা মাত্রাতিরিক্ত বেড়ে যাওয়াতেই এই বিপত্তি। মঙ্গলবার ঘটনাস্থল পরিদর্শনে যান তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি। নিহতদের পরিবারকে 1 কোটি টাকা করে ও আহতদের পরিবারকে 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে ঘোষণা করেন। পাশাপাশি জরুরিকালীন খরচ সামলাতে প্রশাসনকে মৃত শ্রমিকদের পরিবারের জন্য 1 লক্ষ টাকা ও জখমদের জন্য 50,000 টাকা করে বন্টন করার নির্দেশ দেওয়া হয়েছে। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তিনি বলেন, শ্রমিক ও জনসাধারণের নিরাপত্তার স্বার্থে রাজ্যের প্রতিটি কেমিক্যাল কোম্পানি পরিদর্শন করা হবে। পাশাপাশি এই কারখানায় সমস্ত প্রোটোকল মেনে কাজ চলছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে পুলিশ ও দমকলের সঙ্গে সেখানে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে জাতীয় ও রাজ্য বিপর্যয় মোকাবেলা বাহিনী। মৃত শ্রমিকদের 4টি দেহ শনাক্ত করা সম্ভব হয়েছে। বাকি দেহগুলি আগুনে একেবারে ঝলসে যাওয়ায় ডিএনএ পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। তার মধ্যে 15টি দেহের অটোপসি সম্পূর্ণ হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে সেখানে ছিলেন তেলেঙ্গানার স্বাস্থ্যমন্ত্রী দামোদর রাজা নরসিং, শ্রমমন্ত্রী বিবেক ভেঙ্কটস্বামী ও তথ্য প্রযুক্তি মন্ত্রী ডি শ্রীধর বাবু। ঘটনায় বীভৎসতা বর্ণনা করতে গিয়ে স্বাস্থ্যমন্ত্রী বলেন, বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে কারখানার ছাদ উড়ে গিয়েছে, দেহগুলিও বিক্ষিপ্তভাবে ছিটকে পড়েছে। ধ্বংসস্তূপের নিচ থেকে এখনো উদ্ধার কাজ চলছে। স্বভাবতই মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা রয়েই যাচ্ছে। National bureau report, News Vanguard.